নিজের একটু লম্বা ফিল করাইতে গিয়ে এই দশা হয়েছে, সেইটা তো আগে বুঝি নাই,
আমার বাবা আজকে হাঁটতে বেরোইছে। নেহারি
কপালে নাই। আমরা যাবো এখন আটি বাজার।
আপু অমাইক লাগতেছে, বিশ্বাস করুন ভাই, একবারে কাছে। আচ্ছা নাকি নাই, মানে পরিস্থিতিতে পড়ি নাই গায়ে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের?
ভালো আছেন সবাই?
বাজে সকাল সাড়ে ছটা। মানে মাঝে মাঝে মাছের মেলা বসে, মানে সকাল সকাল একটু কিছু মাছ নিয়ে বসে সামনে। তো চলেন সবাই মিলে যাই আর দেখি মাছ টাছ পাই কিনা,
দেখি তাজা মাছ আমাদের কপালে জুটে কিনা।
আর একটু ঘোরাও হবে। চলেন।
চলেন।
প্রচুর ধৈর্য ভাই।
ওর ধৈর্য ধরতে পারতেছে না, মানে বের হওয়ার জন্য ও মারামারি লাগাই দিতেছে গাইস। বাচ্চা মানুষ এত ঘোরার পাগল, ঝগড়া লাগাই দিতেছে যে কখন বাইরে যাবা কখন বাইরে যাবা। বাসা থেকে বের হলাম, বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগতেছে গাইস। সকাল সকালের যে ওয়েদারটা, মানে কি বলবো, মনোমুগ্ধকর লাগতেছে নিজের কাছে।
হুম
এখানে এত সুন্দর সুন্দর পাখি আছে, মানে হঠাৎ করে কি কি কালার পাখি এসে পড়ে বলতেও পারি না, কিন্তু এত দেখতে ভালো, বিভিন্ন রকমের আওয়াজ বের করতেছে মুখ দিয়ে, অনেক সুন্দর সুন্দর পাখি আসছে গাইস। আগাইতে থাকে এত সকাল সকাল তো আর কি অটোমোটো পাওয়াটাও কষ্ট, কারণ এটা একটু গ্রামের মতো তো অঞ্চলটা।
বাবা, আমার বাবা আজকে হাঁটতে বেরোইছে। মূল কথা হচ্ছে আমরা বের হইছি জগিং এর জন্য।
হ্যাঁ,
এখন এদিকে আবার বিক্রি করে মাছ, এই যে সামনে গুদারা ঘাট পড়ছে।
জগিং এর পাশাপাশি ভাবলাম আজানের জন্য একটু দেখি তাজা মাছ কিনতে পারি কিনা।
হুম হুম এদিকে যদি মাছ না পাই তাহলে আমরা আটি বাজার চলে যাবো, ওইদিকে মজার মজার খাবারও খাওয়া হইব, মাছও কিনে হইব, আমাকে ঘোরা হইব।
হ্যাঁ হ্যাঁ, মাছই ময়লার স্তূপ দিয়ে তোলেন না। দেখেন এই এলাকায় ময়লা নেওয়ার লোক নাই, এই এলাকায় সব ময়লা নদীতে ফালানো হয়, আর এই যে এখানে ফালানো হয়, একেবারে বলতে পারেন ময়লার গোডাউন, এক প্রকারের ময়লার গোডাউন, যার কারণে মশা টিকন যায় না বাসায়।
হ্যাঁ, রাত্রে প্রচুর মশা ধরে এইসব ময়লার কারণে। বড় ট্রাক দেখলে ডর করে। এই আরেক ভদ্রলোক সকালবেলা হাঁটতে বেরিয়েছে, এই জুতা পইরা, জুতা গেছে উষ্টা খেয়ে ছিঁড়া।
সমস্যা নাই, একটু কষ্ট হইলেও হাঁটতে তো পারতাছি। দেখি এটা মুছি পাই কিনা, সিলাইতে পারবো। তো কে জানে এমন দুর্ঘটনা ঘটে যাবে আমার সাথে।
তুমি হলো ভদ্রলোক, এই জুতা পরে কেউ যায় হাঁটতে সকালবেলা?
পাম পাম ওই আটিতে পাম।
একটু ভাই সকাল সকাল বাইরেছে জুতা লইয়া। আজান জুতা নাহলে আমার হাতে দে, আমি হাতে নিয়ে আড়ি। আমার জুতা পর, আর আমার জুতা পরো তুমি।
আরে আমি আটতাছি, খালি রাস্তায় প্রবলেম হইতেছে না।
এ বল্টু
নিজের একটু লম্বা ফিল করাইতে গিয়ে এই দশা হয়েছে,
লম্বা ফিল। আর গরু তুমি যদি ঠিক মতো হাঁটতেই না পারো, এই লম্বা ফিলটা কি হইব? হ্যাঁ বেকুব।
সেইটা তো আগে বুঝি নাই।
এই যে আরেক পণ্ডিত। আমরা রিক্সা খুঁজতে খুঁজতে গুদারাঘাট এসেই পড়ছি। এখানে মাছ টাছ বিক্রি করে, সকাল সকাল তাজা মাছ নিয়ে আসে।
আছে নদীর পাশে তো
যদি এখানে না পাই তাহলে আটি বাজার যাবো, এখানে গেলে মাঠাও খাইতে পারবো।
মাঠাটা যে সচরাচর হিন্দুরা যেভাবে বানায় না দুধ দিয়ে, ওই মাঠাটাই আর কি, ওটাকে ঘোল মাঠা কি বলে ওইটাই হবে।
হুম
হ্যাঁ, ঘোলই তো বলে, ঘোল ঘোল।
হুম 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 ওইটা যদি একবার খান তাহলে ওই যে ছোটবেলা যেটা খাইছেন একটু লবণ দিয়ে দিত, লাড়াচাড়া দিয়ে, সেই টেস্ট, ওইটার ফিল পাবেন, নস্টালজিক ফিল।
হ্যাঁ গাইস, আমি ছিঁড়া জুতা নিয়ে আসতে পারছি, আমি পাস।
এই ছিঁড়া জুতা নিয়ে আটটা আটটা আইসা পড়ছি। বলতেছি যে তুমি আমার জুতা পরো আর তোমার জুতা আমারা দাও, তারপর তো নেয় নাই, এটা আমার দোষ না, ওর দোষ।
আর এই ছিঁড়া জুতা পরে আমি আজকে মাছ কিন না বাসায় ফিরবো, দেখবো আমি পারি কি না ছিঁড়া জুতা পরে অসম্ভবকে সম্ভব করতে। এখানকার মাছ আমাদের কপালে নাই, আমরা যাবো এখন আটি বাজার। আমাদের কপালে আজকে মাঠাটাও আছে, আর ওইখানের মাছ কিনে আছে, যাই ওইখানের মাছটা কিনতে পারি কিনা দেখি আপনাদের সাথে। আর এই জুতা আমি আজকে ডেয়ার হিসেবে নিলাম, এই ছিঁড়া জুতা পরে আমি বাসা পর্যন্ত যাবো, আপনাদেরকে দেখাবো, এটাই আমার চ্যালেঞ্জ। তো রিক্সায় উঠলাম, একটা রিক্সা অনেক কষ্টে পাইলাম, কারণ সকাল সকাল তো রিক্সা পাওয়া যাচ্ছে না। তো এখন যাই,
সকাল সকাল হাঁটতে বেরোয় আমাদের রিক্সা ভ্রমণ হয়ে যেতেছে।
কি করবো, মাছ পাচ্ছি না, এর জন্যই তো হচ্ছে এই কাজ।
এদিকে প্রতিদিনই বসে। মামা আজকে মাছ বহে নাকি লেগে এদিকে? ও মাঝে মাঝে তো সকালবেলায় পাই এদিকে। এটা কি নির্দিষ্ট কোনো টাইম আছে মাছ বহার? আজকে আমাদের কপালে ছিল না মাছ, যাই আজকে আটি বাজার যাই, ওখানে মাঠা মোটাও খাওয়া হইব, মাছও কেনা হয়ে যাবো।
হম,
ভালো লাগতেছে রিক্সায়?
খুব ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা, সকাল সকাল বের হওয়ার একটা আনন্দ অন্যরকম, এটাই সবচেয়ে ভালো লাগতেছে।
হ্যাঁ, সকাল সকাল বের হয়েছি, অনেকদিন পর সকাল সকাল বের হয়েছি।
একেবারে মানে শরীরটা তাজা লাগতেছে, মানে হাঁটা চলা কইরা ই কইরা ভালো লাগতেছে খুব।
আজকের সকালের ওয়েদারটা খুব ভালো লাগতেছে। আ বাবা, আপু কই যাও?
সে তো খালি ঘোরার ধান্দা থাকে, তার কোনো কথা নেই।
হম,
ওই দেখো কোন জায়গায় কচুরিপানা পরিষ্কার করতেছে, বালুরি আটকেই গেছে।
সকাল সকাল রিক্সা ভ্রমণটা হলো কি একটা স্যাটিসফ্যাকশন জিনিস লাগতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, ঠান্ডা আবহাওয়াটা লাগতেছে, পুরো এসে এসে বাড়ি খাইতেছে।
হম,
সুস্থতার জন্য সবচেয়ে বেশি সকালে ওঠা বেশি ভালো।
এই যে আমার বাবার একজন আব্বু।
আমরা না উঠলেও ও মেনটেন করে সকালে উঠা, আমাদের আজান সকালে উঠে যায়,
মূল কথা হচ্ছে গাইস, কালকে সারা ঘুমাইতে পারেনি মশার কারণে। কাল গতকালকে ভালো মশা ছিল,
মশারির ভিতরে পর্যন্ত ঢুকে যায় মশারি টাঙানোর পর, তাহলে কি অবস্থা বুঝেন।
দুই রুমে মশারি টাঙানো ছিল, আমার রুমে ছিল, ওর রুমে ছিল। ওদেরও মশা কামড়াইছে গতকালকে, আমারও কামড়াইছে।
শুধু কামড়ায় নাই, মশা রীতিমতো রক্ত খায় ও নিজে ফুলে গেছে, লড়তে পারতাছে না।
আমার আমার রুমের একই অবস্থা। আপু কই যাও?
মামায় অনেক লাগাই দিছিল।
আমার পুরো ডর হয়ে গেছে, এরকম ভাবে বাসটা পাশ দিয়ে গেছে।
হুম হুম আমার বাবার রিক্সা ভ্রমণ।
বাই বাই দাও, টাটা দাও, টাটা।
আমরা প্রায় আটে এসে পড়ছি। এই আমরা মাঠা খাইতে আসছি, কিন্তু মাঠালা নাই, মাঠালা গায়েব।
এই যে মাঠা, মাঠা এলাকায় কিন্তু মাছে অনেক।
এই আমার বাবা দাঁড়ায় রয়েছে, নায়িকা তোমার মুচিয়ালা কে?
লাগবো না, লাগবো না।
গাইজ সকাল সকাল এক ছাগলের পাল্লায় বললাম আইসি নাস্তা খাইতে, মানে দুই চারটা ছাগল যে জায়গায় যামু ওই সবসময় দেখা হয় জায়গা, ওই দোকানে জায়গা নাই, ওদের দুইটা দোকান, মানে একটাই দোকান দুই পাশে, ওইখানে জায়গা নাই, যার কারণে এখানে বসতে নিছি। এক ছাগল ওইটা জুড়ে বসছে যে ওইখানেই যেতে হইব, ওইখানে হলো মানুষ, কোনো সিট নেই। পরে দোকান মালিক বলতেছে যে আমাদের আরেকটা দোকান আছে, যেমন এটা, এটা পুরো খালি, এখানে যা বসো সমস্যা নেই। সময় দুই চারটা গাওরা পামুই সব জায়গায়, এটা হলো বাংলাদেশের কমন নীতি হয়ে গেছে। আপনার কাস্টমার মানে আপনার মূল্যহীন, দোকান মালিক ঠিকই মূল্যায়ন করে, কিন্তু কর্মচারীর জন্য মনে করেন দোকানদার মালা খায়। যেমন আমি আর নেক্সট টাইম হয়তো বা এদিকে আসলেও এই দোকান আর বসবো না। আর ব্যবহারটা তো ভিন্ন রকমের, ব্যবহারও জানা না কিভাবে একটা কাস্টমার সাথে কথা বলতে হয়। দোকান কিন্তু একই দোকান। অনুভূতি কি?
আমার অনুভূতি ব্যবহারে পরিচয়, সেটা সে আগেই দিয়ে দিছে। তার ব্যবহার শুন না এখানে খাওয়ার ইচ্ছে ছিল না, চলে যেতে লেছিলাম, কিন্তু মালিক বললো এখানে বসায় দিল, ইটি করলো, এই জন্য আর ই করলাম না। আমাদের মন মানসিকতা ভালো, কিন্তু মানুষকেও মন মানসিকতা ভালো করতে হবে।
কি লাগবো? হুম হুম কি কি হাত ধুইবা? তাহলে কি লাগবে বাবা? পন্ডিত।
ও কোক দেখে ফেলছে, কোক।
ও কোক না, কোক না, কোক না বাবা, কোক না।
এই খাবারের সাথে কোক খায় না বাবা, এটা তো চাপ চপের সাথে।
ডিম খাইবা হন, ডিমের সাথে কেউ কোক খায়?
আমরা এখন যত পারবো আমাদের বাংলাদেশের উচিত ফিলিস্তিনকে সাপোর্ট করা। ইসরায়েলি যত পণ্য আছে সব বয়কট করবেন, ওই সব পণ্যগুলো আমরা এখন কিনি না, কারণ ওগুলো কিনা মানে এক প্রকারের তাদেরকে সাপোর্ট করে ইসরায়েলকে, এর জন্য আমরা ওগুলো কিনি না।
হুম
আপনারাও সবাই বয়কট করুন, সবসময় ফিলিস্তিনের পাশে থাকুন, আমরা তাদের পাশে আমরা সবসময় আছি।
ও কিন্তু একটা সময় চরম লেভেলের কোকা কোলা ফ্লেভার, মানে কোকা কোলা ফ্যান বয় ছিল, কিন্তু এখন এগুলো বাদ দিয়ে দিছে। আমাদের খাবার এসে পড়ছে গাইস, দেখাও। এই যে নেহারি, এই যে রুটি, আরো আসতেছে ডিম। ওদের নেহারিটা সুন্দর গাইস, দাম একটু দুইশো টাকা হলো, ওদের নেহারিটা খুব ভালো। এখানে আসলে গতবার আসছিলাম তখন এখান থেকে খাইছি, বৈশাখ খেলে ভালোই পাওয়া যায়, কারণ যখন নিয়ে যায় তখন ওই হাড্ডিটা একটু ভিন্ন দেয়, কিন্তু আজকেরটা খুবই টেস্ট, দেখেই বুঝে যেতেছে যে খুবই ভালো হয়েছে।
হুম,
হুম অথেন্টিক, যেমন সফট তেমন অথেন্টিক।
সফট।
তো নিয়ত করে আসি নাই যে আজকে নেহারি খাবো, জাস্ট নর্মালি। কিন্তু এই দোকানে আসলে বারবার নেহারি খাইতে ইচ্ছা করে, কারণ ওদের নেহারি সবসময় বেস্ট। যে কবার আসি সেই কবারই খাইছি। এর আরেকবার নিয়ে গেছিলাম, তখন একটু বাজে পড়ছে, কিন্তু যদি এখানে এসে বসে খান তাহলে বেস্ট অফ, মানে এই এলাকার মধ্যে সব থেকে বেস্ট সব বলতে পারেন, দোকান বলতে পারেন এটা। আমার বাবাও কিন্তু নেহারি লাভার। এই যে হুম
খাও খাও
ও কিন্তু সেই লেভেলের নেহারি লাভার। হুম খাও। এই দোকানটা দেখতেছেন মুসলিম, এই যে দেখাই। পূর্বে কখনো এমন কোনো অভিজ্ঞতার শেয়ার হয় নাই, মানে পরিস্থিতিতে পড়ি নাই গা। এই দোকানে বসে না দিলে ওরা গ্লাস, পানি খাওয়ার গ্লাস, মানে না আছে ওদের কাছে পানি, তাও আছে অ্যাকুয়াফিনা, আপনার জোর করে এটাই খাইতে হইব, তাও হাফ লিটার। ওইটার হলো চরম ধরনের বেদব, মানে ওগো যদি কিছু কনো ওরা ওই ঘাওড়ামি করবো। আমি ওর জিজ্ঞেস অন্য কোনো পানি আছে, কারণ অ্যাকুয়াফিনা হলো ইসরায়েলি কোম্পানি, অন্য কোনো পানি থাকলেও দে, ওই কয় নাই। তা আমি কিছু বড়টা দে, ওই কয় বড়টাও নাই, বড়টা নাই ঠিক আছে মানলাম। ওই মালিকরা জিজ্ঞাসা, মালিক কয় পানি বড়টাও আছে অন্য পানিও আছে। তো এইসব দোকানগুলো চেষ্টা করবেন হলো আগে মালিকের সাথে কথা বলতে, কারণ এক একটা ওয়েটার হলো চরম ধরনের বেয়াদব। ওগো যদি সুন্দর মতো বুঝিয়ে এখন ওরা বুঝবো না, আপনার লগে ঘাওড়ামি করবো। আর আপনি একটা মনে করেন, যদি মনে করেন থাকেন যে ওগুলো ঘাওড়ামি করেন মারামারি করেন, তাহলে ঠিক আছে সমস্যা নেই, তখন ওরা ভদ্র হইব। কিন্তু যদি আমরা আমাদের মতো আমরা চাই না কারোর লগে দুইটা কথা কইতে, ওরা জীবনে এইসব জায়গায় যা মনে করেন কিছু করতে পারবেন না। মালিক ভদ্র, মালিকের কথা বলতেছি না, কিন্তু প্রত্যেকটা হাতে গোনা প্রত্যেকটা লোক এই জায়গার বেয়াদব। কারণ আটে বাজারের মানুষ এখনো সহ্য করে কেমন আমি জানি না।
বাবা, এই যে মজা মজা।
এই ভাইয়ের দোকানে মাঝে মাঝে এসে খাই আমি।
হুম
তোমার মনে আছে এই দোকানের কথা?
হুম তার মাথাটা খুব ভালো, খাইতেও টেস্ট।
হুম, আগে বাইক নিয়ে যেতাম যে, আজকে তো ইয়া দিয়েছে।
আগে বাইক নিয়ে যে এখান থেকে খাই গেছিলাম। আচ্ছা আচ্ছা, এখানে এদিকে এসো, এই যে যেটা খাবা না,
কেমন
খুব ভালো। আচ্ছা বাবা, এই যে, এই যে
রানি হয়ে যাচ্ছে বাবা। এই যে গাইস, আটি বাজারের মধ্যে যদি কখনো এটা না খেয়ে থাকেন তাহলে জীবন অনেক কিছু মিস করতেছেন। কারণ ওনার এটা প্রায় আটটা সামথিং, আগে তো প্রায় সাতটার মধ্যে সেল হয়ে যেত, এখন মেবি আটটা পর্যন্ত যায়, এখনই অর্ধেক পাতিল শেষ। জীবন একবার হলো এটা ট্রাই করবেন। বাইলাটা কত?
বাইলার এটা আটশো আর একটা আছে সাতশো টাকা। ভাই ময়ূর ঘাটের বাইলা, এটি বাইলা দেখুন না,
মইনতে রেডি।
ময়ূর ঘাটের বাইলা, এটি বাইলার চেহারা দেখলে কোন
তাজা দেখে দিন একটু।
সব তাজা দেখেন না।
মাছ বাজারে কোনো মাছ পাইলাম না ভালো, টুকিটাকি যেটুক পাইছি নিয়ে আইছি, কারণ আটি বাজার থেকে আমি কোনো মাছ কিনা শান্তি পাইনি। মাছ কিনতে যাইতে আমাদের হইলো মমাতুর বাজার, মমাতুর বাজার থেকে মাছ কিনতে হইব। সেই জায়গায় মাছ ভালো লাগছে?
হুম, আসলে মানে একে তো সকাল সকাল ওনারা ভালো কোনো মাছ আনে নাই, যেগুলো খাই না ওইগুলোই উঠছে, যার কারণে মাছটা ওখান থেকে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ছি। এর জন্য ভাবলাম যে যেহেতু আমরা সবসময় ওই বাজার থেকে কিনি আর খেতেও অভ্যস্ত, ওইখান থেকেই ভালো হয়, ওইটাতেই যাবো।
ঠিক আছে, মাঠাটা কেমন লাগছে?
মাঠাটা খুবই ভালো হতো, আসলে মাঠাটা খুব ভালো। যদি আপনারা একবার খান তাহলে বলবেন যে মাঠাটা আসলে খুব মজা। মানে এত ক্রিমি টেক্সচারটা।
অন্য দিনের থেকে আজকে টেস্টটা একটু বেশি ভালো ছিল। হুম হুম একে তো ক্রিমি টেক্সচার, তারপর টেস্টও খুব ভালো তো, আর দামও কম বেশি এরকম না, তিরিশ টাকা।
হ্যাঁ,
তিরিশ টাকা হিসেবে এটা হলো বেস্ট। এটা এটা যদি একশো টাকা হয় তাও এটা হলো বেস্ট। ওরা আগে নিয়ে আসতাম এই জায়গায়, যখন বাইক ছিল তখন এদিক থেকে সকালবেলা খাওয়াই যাইতাম আমরা কলা দিয়ে ঘুরতে, পর ওইদিকে গিয়ে নাস্তা করতাম, ঘুরে ঘুরে বাসায় যেতাম। বাইক বিক্রির পর থেকে এখন তো নিতে পারি, আর সকালবেলা রিক্সা নিয়ে বের হওয়া হলো আরেক ঝামেলা।
আমি তো সকালবেলা উঠে আগে বলছি আমাকে মাঠা খাওয়াইতে নিবা, টাইম কি আছে, ওই মাঠাটা কি পাবো? পরে বলতেছে হ্যাঁ এখন তো পাওয়া যেতে পারে, কারণ সকাল সকাল উঠছো, নিয়ে আসবা।
হম ওর আটি বাজার আসার মূল কারণ হলো এই মাঠা। এই যেটা তোমার আব্বা, এই যেটা তোমার, হুম এটা তোমার। আচ্ছা গাইজ, আপনাদের কাছে মজার একটা জিনিস দেখাই। মাত্র এখন তো দেখলেন, মাত্র বাইরে থেকে ঘুরে আসলাম। এই সময় দুই রকম ওয়েদার দেখেন, এই পাশে হইল গিয়ে দিন, এখনো রোদ আছে, ঠিক আমার অপর পাশে দেখেন ওয়েদার দেখেন পুরো কালো হয়ে গেছে, এই যে পুরো মেঘে ভরে গেছে, যে কোনো সময় বৃষ্টি আসবে। ঝড় শুরু হয়ে গেছে, বললাম না মাত্র মুহূর্তে মুহূর্তে ঝড় শুরু, ঝড় শুরু হয়ে গেছে। এই যে দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে সব। এই যে হ্যাঁ, এই হিরে গেট লাগানো যায় না, কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে। হম পুরো ধুলোতে ভরে গেছে সবকিছু। আমার গেট তো খুলে রাখা যাইতেছে না, খুললেই যায় সেই যায় অটোমেটিক বাড়ি গেছে। কিছুক্ষণ আগে আমরা বাইরে থেকে আসলাম, আর এখন পুরো জায়গাটা অন্ধকার হয়ে গেছে। ভাগ্য ভালো যে আমরা তাড়াতাড়ি এসে পড়ছি, নাহলে আমরা রাস্তায় আটকে যেতাম। এই যে দেখেন, হ্যাঁ মানুষের কাপড় পরে দিতেছে, প্রচন্ড লেভেলের বাতাস। ও সব লাগে তো, লাগে তো সব। হ্যাঁ হ্যাঁ, ধুলা ধুলাতে সব ভরে দিতেছে।
তো আমার প্রতিনিয়ত আমি ওই দিন বললাম না যে আমরা প্রায় সময় এই জিনিসটা উপভোগ করি, ওই দিনকা করতে না করতে আবার আজকে এসে পড়ছে, দেখছেন প্রায় সময় আর কি এই জিনিসটা হয়, কিন্তু প্রায় অনেক সময় এতটা ভয়ানক আকারে হয়, আবার কখনো একটু কমের মধ্যে হয়।
হুম ভালো ঝড় হইতেছে, এমন ঝড় প্রতিদিন হওয়া উচিত, কি কও?
হ্যাঁ, যে গরম পড়ছে এইরকম একটু ঝড় তুফান হইলে ঠান্ডা ঠান্ডা।
হুম বাহ, শান্তি শান্তি।
ওয়াও, এক সাইড মেঘের কানায় শিলা বৃষ্টি না হইলে।
বাবা, আবু
বাবা, ওই যে বাবা ডাকে। এত বেশ শান্তি এরিয়াটা থাইকা শুনলাম না সব দিক থেকে, এর জন্য যতদিন বাঁচবো আশা রাখছি এই এরিয়া থেকে যাবো।
বাবা, এই আমার বাবা দেওয়ালে রং খায় ফেলে। এগুলা খাওয়ার জিনিস না, তুমি তুমি একটা ভদ্রলোক না। এমন বাতাস পাইলে খালি ঘুমাইতে মন চায়। ও ও এই ঝড়ের মধ্যে ছাদে গেলে কেমন দেখা যায়, চলেন যাই দেখি গা। তোমার তুমি যাইবা?
না না, আমি আনন্দ খাচ্ছি।
আচ্ছা তুমি খাও, আমি যাই ছাদে গিয়ে দেখি কি অবস্থা। কোন ঝড়ের তাণ্ডব উপর থেকে দেখি না, এখন যাইতেছি ছাদে, যাই দেখি যদি ভালো লাগে তাহলে দেখবো, না এসে বলুন। আমি কত বেকুব চিন্তা আসলে তো। দেখেন দেখেন কি ফিল, ও ভাই কই এলাম। ও ও কত সুন্দর। গাইস বিশ্বাস করেন এই জায়গার সৌন্দর্যটা ক্যামেরায় ফুটায় তোলা যাইতেছে না, মানে চোখের সামনে এত সুন্দর লাগতেছে। সামনে এগুলা একবারে কাছে, একবারে কাছে, তার মধ্যে চলতেছে তো ঝড়, মানে বাতাসটা যে এত সুন্দর লাগতেছে দেখেন, একবারে কাছে কিন্তু এগুলো আমার। এই যে দেখেন সামনে আমি দাঁড়ানো, প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস, মানে কোথাও মনে হয় একটা তীব্র ঝড় চলতেছে, নাহলে কি অমায়িক লাগতেছে বিশ্বাস করুন ভাই। ওই দেখেন ওরা কি করতেছে এটা বুঝে যেতেছে। মনে হইতেছে আমি আকাশে উড়তেছি। দেখেন বল্টু, এই দেখেন এগুলোর কান্নাকাটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। দেখছেন, আমি যদি নয়েজ না কমাই দিই তাহলে বুঝতে পারবেন যে বাতাসের তীব্রতা কতটুকু। তার মধ্যে আবার এই যে পানিগুলা বাতাসের কারণে এই পাশে চাপতেছে তো, আর দেখেন এই যে পানিগুলো এই পাশে চাপতেছে। এই পাশে।